আসসালামু আলাইকুম। বিশ্বকাপ মিশন শেষ করে বিশ্রামে রয়েছেন ক্রিকেটার এবং টিম ম্যানেজমেন্টের সদস্যরা। এরই মধ্যে হঠাৎ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন বাংলাদেশ দলের লজিস্টিক ম্যানেজার ও তামিম ইকবালের বড় ভাই নাফিস ইকবাল। হঠাৎ মাইনর স্ট্রোক করে বর্তমানে তিনি ঢাকার এক হাসপাতালে ভর্তি আছেন। শুক্রবার এমন ঘটনা হওয়ার পর চট্টগ্রাম থেকে এয়ার অ্যাম্বুলেন্সে করে ঢাকায় আনা হয় নাফিসকে। জানা গেছে, কয়েকদিন ধরে অসুস্থ বোধ করেছিলেন নাফিস। অবস্থার অবনতি হলে তাকে চট্টগ্রামের হাসপাতালে নেওয়া হয়। অবস্থার অবনতি হলে সেখান থেকে ঢাকায় আনা হয় নাফিস ইকবালকে। নিজের ভেরিফাই সোশ্যাল মিডিয়ায় এক পোস্টের মাধ্যমে নাফিসের অসুস্থ হওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামের কিউরেটর জাহিদ রেজা বাবু। পোস্টে তিনি লিখেছেন, তামিম ইকবালের বড় ভাই, সাবেক জাতীয় দলের খেলোয়াড়, বাংলাদেশ দলের লজিস্টিক ম্যানেজার নাফিস ইকবাল অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছেন। আল্লাহ তাআলা তাকে দ্রুত সুস্থতা দান করুন। এদিকে নাফিসের স্ট্রোকের খবর শুনেই হাসপাতালে ছুটে যান ক্রিকেট অঙ্গনের সবাই। বন্ধু মাশরাফি থেকে শুরু করে মুশফিক, মাহমুদুল্লাহ, তাইজুলরা সেখানে ছুটে যান নাফিস ইকবালকে দেখতে। তাছাড়া বিসিবির বোর্ডের সব কর্মকর্তারাও সেখানে ছুটে যান নাফিস ইকবালকে দেখতে। সেই সাথে বিসিবির বোর্ড সভাপতি নিজেও নাফিসের খোঁজখবর রাখছেন। নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমে সবাই নাফিস ইকবালের সুস্থতা কামনা করছেন। সেই সাথে সবাই নাফিস ইকবালের দ্রুত সুস্থতা কামনা করে দেশবাসীকে দোয়াও চেয়েছেন। এদিন সবাইকে হাসপাতালে দেখা গেল, নাফিস ইকবালের ছোট ভাই তামিমকে দেখা যায়নি, যা নিয়ে অনেকেই বিরূপ মন্তব্য করছেন এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে। সবশেষ বিসিবির মেডিকেল টিম থেকে জানানো হয়েছে, নাফিস ইকবালের অবস্থা আগের থেকে এখন বেশ ভালো। সুস্থ হতে তাকে বেশ কিছুদিন হাসপাতালে ভর্তি থাকতে হবে। সদ্য সমাপ্ত টি-20 বিশ্বকাপে বাংলাদেশ দলের লজিস্টিক ম্যানেজার হিসেবে কাজ করেছেন নাফিস ইকবাল।